একটা বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা কন্টিনিউ করছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো এখন দেখো সবজিপত্র নিয়ে সব কাটতে বসে গেছি, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তোমরা বাইরে দেখতেই পেলে। তো এখন আমি এই সবজিগুলো কেটে ভাবছি যে রান্নাটা বসিয়ে দেব, কারণ উনুনে তো আর রান্না করা যাচ্ছে না, তো সেই জন্য। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসার অভিনন্দন রইল আমার চ্যানেলে। তো এখন ঝিঙে কাটবো, আর ঝিঙেগুলো হচ্ছে বাড়ির ঝিঙে, খুব একটা বড় ঠিক নয় ঝিঙেগুলো, কিন্তু তারপরেও ঝিঙেগুলো ভালো। কিন্তু ঝিঙে খেতে আমার একটুও ভালো লাগে না, আর যেহেতু আমরা অধিকাংশ দিনই নিরামিষই খাই, তো সেই জন্য কিন্তু অনেকটাই প্রবলেম হয়। তো আমার তো প্রবলেম হয়ই, সাথে সাথে আমার হাজব্যান্ডেরও কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়। তো আজকে কি দিয়ে কি রান্না করব এখনও বুঝতে উঠতে বুঝে উঠতে পারছি না। তো এই কথা বলতে বলতে অনির্বাণদা বলেছে যে তোমরা কি লাউ শাক খাও না? কারণ লাউ শাক কিন্তু খুবই ফেভারিট একটা জিনিস। হ্যাঁ, আমি দেখেছি প্রত্যেকেই বলে যে লাউ শাককে তরকারি খাওয়ার কথা, কিন্তু আসলে আমি তো সেভাবে লাউ শাক কোনো দিন খেয়েছি বলেও আমার মনে হয় না, সেই জন্য ওর প্রতি অতটা আমার ভালোবাসা নেই। কিন্তু হয়তো কয়েকবার খেলে আমার ভালোবাসাটা জন্মে যাবে। আর কি বলতো, কুমড়ো শাকও কিন্তু একটা সময় আমি একদমই খেতাম না। আসলে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস করে কোনো কিছু না খেলে না কোনো কিছুই হয় না। তো সেই জন্য এখন কুমড়ো শাক খেতে খেতে আমার ভালো লাগে কুমড়ো শাকটা খেতে। তো এখানে দেখো মাসিমা এখন চাল ধুচ্ছে, আর এখন ভাতটা বসানো হবে, সেই জন্য কিন্তু চালটা ধোয়া হচ্ছে। তো এই হচ্ছে দেখো আমাদের বাথরুম, তোমরা কি বুঝতে পারছো? ওই যে দেখা যাচ্ছে বাইরে যে চাতালটা, ওটা হচ্ছে আমাদের সেই বাথরুমের যে চেম্বারটা থাকে সেই চেম্বারটা। তো অনেক চেষ্টা করছি তোলার, কিন্তু কবে যে তুলবো সেটাও কিন্তু বুঝতে পারছি না। আসলে অশুভ শক্তি যখন ঘিরে ধরে না, তখন কিন্তু কোনো দিক থেকেই তুমি সাকসেস পেতে পারো না। কারণ এই বাথরুমটা তোলার এত চেষ্টা করছি, কিন্তু বারে বারেই বৃষ্টি চলে আসছে, তার জন্য অনেক সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ডালটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ এই ডাল দিয়ে আমি ঝিঙে দিয়ে রান্না করব। আর আলুটাও কিন্তু বাড়ান্ত। আসলে কি বলো তো, অনেক রকম সমস্যা কিন্তু সংসারে থেকেই থাকে। ওই যে দিন আনা দিন খাওয়া সংসারও কিন্তু অনেক সময় ভালো হয়, কিন্তু এই যে মানুষের মধ্যে যখন লোন ঢুকে যায় না, সেই লোনটাকে পরিশোধ করা এতটাই কষ্টকর। লোন পরিশোধ তো হচ্ছেই না, শুধু হচ্ছে ওই যে আমরা টাকাটা মানে লোনের যে টাকাটা থাকে সুদ, সেটাই দিয়ে যাচ্ছি, কিন্তু সেটাও ঠিকঠাক করে দিতে পারছি না। মানে কোনো কিছু খরচা করব না, অথচ খরচা হয়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে সত্যি জানি না, কিন্তু কোনো কিছু না চাইলেও করতে হচ্ছে।
মানে ভাবছি যে না, এই টাকাটা এই সাইডে থাক, একে একে দেবো, দিলে কিন্তু সব ঠিক হবে, কিন্তু দেখছি না আরেক সাইড থেকে কোনো একটা বিপদ এসে জুটে যাচ্ছে। যাই হোক, এখানে দেখো আমি তেলটা এখন ঢেলে নিলাম, আর তেলটাও আমার প্রায় ফুরিয়ে এসেছে। তো এই বোতলে করে তেল দিলে অনেক সময় কি হয় বলো তো, তেলটা না অনেকটা কম লাগে, মানে আমরা প্রয়োজন যতটুকু ততটুকুই ব্যবহার করতে পারি। তারপর প্রান্তিক বিশ্বাস দিদিভাই লিখেছে যে আমার ভীষণ ভালো লাগে কচু শাক খেতে, তো অনেকেই বলেছ। তারপর অমিয় কুমার মিশ্র বলেছেন যে কচু শাক যে চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে বড়ি দিয়ে। তো সত্যি সব কিছুর সঙ্গেই ভালো লাগে কচু শাক, আমার ভালো লাগে। সাথে হচ্ছে কচুর পাতাটা বেশি ভালো লাগে। জানি না কচুর পাতা খাওয়াটা উপকার কিনা, কিন্তু তবুও আমার ভালো লাগে। তোমরা একটা সলিউশান আমাকে দাও যে আমি কিভাবে চললে, মানে আমার বাস্তুটাকে কিভাবে কি করলে সব দিক থেকে ব্যালেন্স হবে। কারণ আগে কিন্তু এরকম অবস্থা ছিল না, একদমই ছিল না। যেখান থেকে আমরা এই বাথরুমটাকে ইউজ করা শুরু করেছি সেই পাঁচ বছর আগে বা সাড়ে পাঁচ বছর আগে, সেইখান থেকেই কিন্তু আস্তে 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 প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। প্রচুর মানুষের কাছে কিন্তু আমরা টাকা পাবো, তো একজনের কাছে আমরা সাড়ে চার লাখ টাকা পাবো, কিন্তু সাড়ে চার লাখের কিন্তু পঞ্চাশ হাজার টাকাও আমাদেরকে দেয়নি। তো এরকম প্রচুর প্রচুর মানুষ আছে যাদের কাছে আমরা টাকা পাবো, সেই টাকাগুলো দিলে হয়তো আমরা অনেকটাই কিন্তু ঋণ থেকে মুক্ত হতে পারবো। কিন্তু টাকা তো কেউ আমাদের দিচ্ছেও না, শুধু বেরিয়ে যাচ্ছে। তাই অবশ্যই তোমরা যেহেতু আমার একটা পরিবার, তোমাদেরকে জানালাম, তোমরা আমাকে একটু হলেও সাজেস্ট করো যে কিভাবে কি করলে মানে সব দিকটা ঠিক থাকবে, সব দিক থেকে বাঁচতে পারবো। সত্যি কি এই বাথরুমটার জন্যই এত সমস্যা হচ্ছে, আমার সমস্যাও হচ্ছে বা আর্থিক সমস্যা হচ্ছে, সবই কি হচ্ছে? তোমরা আশা করি আমাকে জানাবে। ওই যে দেখতে পাচ্ছ কুল গাছের ধারে একটা বড় কুমড়ো, তো ওই কুমড়োটা কিন্তু পচে গেছে। ওটা হচ্ছে আমার ননদের বাড়ি থেকে দিয়েছিল, একেবারেই পচে গেছে। ভেবেছিলাম কুমড়োর তরকারি রান্না করব, কিন্তু সেটা আর হলো না, পচে গেল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আর সাথে হচ্ছে রান্না করতে করতেও এদিকে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এগুলো না করলে না প্রচুর পরিমাণে একটা ধুল জমে যায়, সেই জন্যই কিন্তু এটা ক্লিনটা করতে হচ্ছে। আর প্রচুর পরিমাণে কিন্তু নোনা খাওয়া ঘর, যেহেতু মানে আয়লা হয়েছিল, তোমরা হয়তো অনেকেই আয়লার নামটা শুনেছো, দু হাজার নয় সালে হয়েছিল। সেই আয়লায় কিন্তু আমার মাথা সমান যতটা জল আছে ততটাই নাকি জল উঠেছিল এই ঘরগুলোতে, যার ফলে বৃষ্টি হলে মানে প্রচুর পরিমাণে দেয়ালগুলো একদম জলে ভর্তি থাকে এমনি এমনি, আর ঘর তো মোছাই যায় না, খুবই সমস্যা হয়। তো সেই জন্য কিন্তু অনেকটা মানে আমাদের ঘর দিয়ে না হাঁটা যায় না, সবসময় মনে হয় কিছু একটা চিট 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 করছে। যাই হোক, আমার কিচেন র্যাকগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে, যেহেতু অনেক দিন অসুস্থ ছিলাম, ইভেন এখনও অসুস্থ আছি, কিন্তু চেষ্টা করছি যে আমার সব কিছু কিন্তু ডিপ ক্লিন করার। তো তার আগে আমার লিকুইডটা বানাতে হবে, যে লিকুইডটা আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি সেটা ফুরিয়ে গেছে, তো সেটা আমাকে বানাতে হবে এখন। তো তারপরে তো আজকে আর বানাবো না, আসলে ভালো লাগছে না, শরীরে কোথাও যেন একটা দুর্বলতা কাজ করছে। তো অনেকেই আমাকে বলেছো যে তোমার কচু শাক খাওয়া খুবই ভালো, তো সত্যি কচু শাক আমি খাবো তোমাদের কথা মতো। আবার অনেকে বলছো যে আমি কেমন আছি, কারণ সত্যি কথা পরিবার না হলে কিন্তু পরিবারের মর্মটা বোঝে না। তো তোমরা একটাই কথা বলবো তোমাদেরকে যে তোমরা কিন্তু রেগুলার ভিডিও পোস্ট করো, ভিডিওতে ভিউজ আসুক আর নাই আসুক, তো ভিডিও পোস্ট করতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই একটাই কথা বলবো, যতই বলুক অ্যালগোরিদম কিংবা ইউটিউব যে শর্টস লং একসঙ্গে আপলোড করলে কোনো প্রবলেম হয় না, না সত্যি হয় না প্রবলেম, কিন্তু ভিউজের কিন্তু একটা তারতম্য তোমরা দেখতে পাবে। তো গতকালকে কিন্তু এই যে শাকটা আমি বেছেছিলাম, তো সেই শাকগুলো এখানে রাখা আছে। এবার এগুলো হচ্ছে পেস্ট করে নেব, যেহেতু আজকের শাকগুলো পেস্ট না করলে নষ্ট হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই সারা হয়ে গেল। আর এইদিকে রান্না হচ্ছে ওই যে শাকের যে ডাঁটাগুলো ছিল কলপি শাকের, সেই কলপি শাকের ডাঁটা দিয়ে, কুমড়ো শাকের ডাঁটা দিয়ে, কলা দিয়ে আর আলু দিয়ে আর পেঁপে দিয়ে, তো একসঙ্গে একটা চচ্চড়ি বলো আর যাই বলো, তো সেটাই করছি, কারণ কি রান্না করব ভাবতে পারছি না।
তো একটা তরকারি রান্না করেছি, রান্না করার পরে আরেকটা তরকারি মাসিমা করেছে, মানে মাসিমা হচ্ছে দুখানা তরকারি রান্না করেছে আর আমি একটা রান্না করেছি। তো শরীরটা একদমই ভালো লাগছে না, মানে প্রচণ্ড থেকে প্রচণ্ডতর খারাপ লাগছে, আর মানে কোনো কিছুর দিকে তাকাতেও পারছি না ঠিক করে। তো সেই জন্য আমি আর মানে শুয়েছিলাম, এখনও ভাতও খাওয়া হয়নি, দশটা বাজে অলরেডি, ভাত খাওয়া হয়নি। তো তারপরে এই যে উঠে এসে বসে আছি পুকুরের পাড়ে, কি করব মানে ভালো লাগছে না এই আর কি। তো সেই জন্য পুকুরের পাড়ে এসে বসে আছি। আর এই যে দেখো আমার পাশে শুয়ে আছে ছাগলের বাচ্চা, মানে ছাগলের বাচ্চা ঠিক নয়, ও হচ্ছে অনেকটাই বড়, তো এখনও শুয়ে আছে। তারপর এখন যাব, এখন গিয়ে হচ্ছে স্নান করব, স্নান করে তারপর হচ্ছে আর একটু শুয়ে থাকবো।
অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি, কারণ বৃষ্টিতে এই কারণেই ভিজেছি যেহেতু আমার মাইগ্রেন আছে, একদমই বৃষ্টির জল মাথায় পড়তে পারে না, মানে খুবই কষ্ট হয়, যন্ত্রণা হয়। সো তো সেই জন্য ভাবছি যে প্রত্যেক দিন যখনই বৃষ্টি হবে একটু একটু দু পাঁচ মিনিট করে বৃষ্টির জলটা মাথায় লাগানোর, যাতে করে আমার শরীরটা না ওটা নিতে পারে। কারণ গ্রামের মানুষ আমি, গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো আর কতদিন।
তো এই যে দেখো কত শশা নিয়ে এসছে মাসিমা, এগুলো হচ্ছে ছোট মাসিমাদের বাড়ির শশা। এই যে দেখো এই হচ্ছে প্রচুর পরিমাণে শশা নিয়ে এসছে। আর এইগুলো হচ্ছে বড় বড় দেখো পাতি লেবু, কত বড় বড় পাতি লেবু দেখতে পাচ্ছ? এই যে বড় বড় পাতি লেবু নিয়ে এসছে চার পিস, তো চার পিস না পাঁচ পিস নিয়ে এসেছে। এই যে দেখো পাঁচ পিস পাতি লেবু, কেউ কি দেখেছো এত বড় বড় পাতি লেবু? আর এই দুটো হচ্ছে মৌসুম্বি লেবু, এই যে দেখো দুটো হচ্ছে মৌসুম্বি লেবু আছে। আর এই সবগুলো হচ্ছে আছে শশা।
দুপুরবেলা আমার হাজব্যান্ড সেভাবে ভাত খায়নি, একটু রাগ করছিল, তরকারি ভালো হয়নি সেই জন্য। তো সেই জন্য মাসিমাকে বললাম যে একটু তুমি লুচি বানাও। তো ছোটো মাসিমা এসেছে আর বড় মাসিমা তো আছেই। তো লুচি থেকে নিয়ে কিছুটা ব্যাটার নিয়ে দেখো আমি এখানে এখন ও নিমকি কাটছি, কারণ নিমকিটা বেশ ভালো লাগে খেতে, সেই জন্য নিমকি কাটছি। তো কালো জিরা দিতেও ভুলে গেছি, আবার কিন্তু হলুদ দিতেও ভুলে গেছি। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই রেগুলার ভিডিও দাও, কারণ আমার ভিডিও তো দেখতে পাচ্ছ আগে কত কত ভিউজ আসতো, এখন কিন্তু একদমই ভিউজ আসছে না। কিন্তু হাল ছেড়ে দেবো না, কারণ ফাঁকা মাঠে গোল আমি চার বছর ধরে দিয়ে গেছি, আর আমি ফাঁকা মাঠে গোল দিতে চাই না। কারণ প্রত্যেক জায়গায় না ঘুরে ঘুরে এক জায়গায় যা হচ্ছে হতে দাও। তো একটা সময়ের পরে দেখবে সব কিছুই ঠিক হবে, সেটা কবে জানি না, কিন্তু ঠিক হবে। আবার লাকও অনেক সময় প্রয়োজন পড়ে, লাক না থাকলে কিচ্ছু হয় না, সেটা এতদিনে বা এত বছরে আমি বুঝেছি। তো আমার লাকটা প্রচণ্ড থেকে প্রচণ্ডতর খারাপ, যার জন্য এত এত কিছু আমাকে ফেস করতে হয়। কিন্তু তোমরা অনেকেই আমাকে সান্ত্বনা দাও যে না, একদিন দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, একদিন সব ঠিক হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ আর তোমাদের কথায় যদি সব কিছু ভালো হয়ে যায়, তাহলে তার মতো খুশি তো এ দুনিয়াতে আমার মতো আর কেউ থাকবে না। যাই হোক, মাসিমা দেখো আরও একটা রুটি বানিয়ে নিচ্ছে। এখানে আমি দেখো নিমকিটা ভেজে নিচ্ছি। তো যেহেতু আমরা হলুদ দিইনি, কিন্তু তারপরেও কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। কারণ তোমাদের ভালোবাসার আশীর্বাদ ছাড়া কিন্তু আমি একটা পাও এগোতে পারবো না, আর সাথে তো বড়দের ভালোবাসার বড়দের আশীর্বাদ তো রইলই। তো তোমাদের আরও একটা কথা বলবো যে ঠাকুর ঘরটাও কোন সাইডে হওয়া দরকার অবশ্য আমাকে একটু জানিও, কারণ আমাদের ঘর অনেকগুলো থাকলে কি হবে, আমাদের পজিশানগুলো না একেবারেই ভালো নয়। তো সেই জন্য ঠাকুর ঘরটা ঠিক কোন দিকে করলে ভালো হবে। তো এখানে দেখো নিমকিটা ভাজা হয়ে গেছে আর বেশ মচমচে কিন্তু হয়েছে নিমকিগুলো, তো খুবই ভালো হয়েছে। তো এখন এগুলো হচ্ছে কৌটার মধ্যে ভরে রাখবো। তো এখানে লুচি হয়েছে আর তরকারিটা তোমাদেরকে শেয়ার করতেই ভুলে গেছি, এতটাই আমার শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে অনেক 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 ভালো থেকো। শুভরাত্রি সবাইকে। তো এটা হচ্ছে অনেকক্ষণ আগে ভাজা লুচিটা, সেই জন্য কিন্তু একটু নেতিয়ে গেছে।